নবীজি বলেন এরা জাহান্নামে যাবে শুধুমাত্র তার স্বামীকে একটা কথা বলার কারণে বখরাই শরীফ উনত্রিশ নম্বর হাদিস উরি তো না রফা ইদা আত্তারুহ আলিয়ান নিসা উয়াকফুর নবীজি বলছেন অধিকাংশ নারীরা শুধু জাহান্নামে যাবে একটা কারণে আর সেই কারণটা কি জানো আমি মেরাজের রাতে গিয়ে দেখেছি উরি তো না রফা ঈদদা আত্তারুহালিয়ান নিসা উয়াফফুর অধিকাংশ নারী আল্লাহ জাহান্ন নামের মধ্যে দিয়েছে আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম ভাই জিবরাইল কি না নবিল্লাহ এরা কি আল্লাহর সাথে কুফরি করেছে এরা কি আল্লাহ করেছে এর জন্য কি আল্লাহ এদেরকে জাহান নামে দিয়েছে এই বলবে না ইয়া একজন শিরিক করার করার জন্য জন্য আর এদেরকে জাহান নামে শুধুমাত্র তার স্বামীকে একটা কথা বলার কারণে কয়টা কথা এই কথাটা যখন বলবো বলবেন হুজুর আমার স্ত্রী তো আমাকে দৈনিকই কয় আমার স্ত্রী আমাকে প্রতিদিনই এই কথা কয় এটা এই কথাটা মেয়েদের মুখের কমন ডায়লগ তারা জানেই না

এদের স্বামীরা যখন এদের স্বামীদের কাছে এরা দা আবদার করতো স্বামীরা তখন সেটা পূরণ করার চেষ্টা করত যখন ভালো খাবার চাইতো স্বামীরা খাবার দিত যখন ভালো পোশাক চাইতো তখন ভালো পোশাক দিত যখন কোনো জায়গায় ঘুরতে যেতে চাইতো তখন ঘোরার জন্য বেড়াতার জন্য নিয়ে যাইত নবীজি কিন্তু তারপরেও যদি কোনো সময় এই স্বামীরা স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারবে এই স্বামীরা যদি কোনো সময় স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারে ঠিক সেই সময় এই স্ত্রীরা একটা কথা বলে উঠত কলা ما رأيت منك خيرن قطউ এই কথাটা তারা বলে ওরতো বলবেন হুজুর আমার istri আরবি জানে না তো বললো কেমন করে ভাই আপনার istri আরবি যদিও না জানে এর বাংলাটা আপনাকে প্রতিদিনই বলে কি বলে তোমার সংসারে সে কোনদিন আমি সুখ পেলাম না তোমার সংসারে এসে কোনদিন আমি শান্তি পেলাম না আমি মেয়ে বলেই তোমার সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার সংসার করত না ওড়িত নারা নবীজু বলছেন ওই নারী জিবেশ নারী বলতো অ মা রাই তো মেন কা আমি তোমার সংসারে এসে কোনোদিন সুখ পাই নাই আমি তোমার সংসারে কোনোদিন শান্তি পাই নাই আমি তোমার সংসারে এসে কোনোদিন উত্তম কিছু পাই নাই আমি মেয়ে বলে তোমার সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার সংসারই করতো না বলে বলে সাথিয়ার মা বোনরা বলে না এরা ভালো আছে মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন যদি এই কথাটা ভুলেও বলে ফেলেন আজকের থেকে তবা করে নেন আল্লাহ আর বলবো না বলেছি তো বলেছি আর বলবো না এইটাই শেষ আমার স্বামী একটা স্বামী স্ত্রীর জন্য পত্র অবদান রাখে নবীজি বলছে যদি আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ হতো আমি বলে দিতাম প্রতিটা নারীকে তার স্বামীকে সেজদা দেওয়ার জন্য